তো বন্ধুরা ভোর চারটায় উঠেছি, মানে সাড়ে তিনটায় উঠেছি, চারটা থেকে ক্যামেরাটা অন করেছি। দেখো তরকারি বানাচ্ছি, আর এখানে দুধ গরম বসিয়েছি। আর এই যে দেখো রুটি আটা মেখেছি, রুটি বানাবো, জিরাটা ভেজে গুঁড়া করব বলে স্ল্যাপের মধ্যে রেখেছি। আর দেখো আমাদের কুকুরটা, আমি উঠলে সেও আমাকে উঠে পাহারা দেয়। আর রুটি হয়ে গেছে, আর আলু আর ছোলার তরকারি বানালাম, সেটাও হয়ে গেছে। তারপরে দেখো তাকে রুটি দিতে হয়েছে, সে রুটি খাচ্ছে। আর গাছগুলো দেখো গরমের জন্য ফুলগুলো একদম ফুটছে না, আর ছোট ছোট হয়ে গেছে, সেটাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সাতটা। তো তার আগে একটু একটু করে ভিডিও মানে ক্লিক করেছিলাম, তুলেছিলাম, তো একটু একটু করে তোলা হয়েছিল ভিডিওটা, আর ক্যামেরার সামনে আসতে পারিনি। আর স্নান টান সমস্ত হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার বললাম পুজোটা দেওয়া হয়নি, ওই যে মা ফুল আনে একটু দেরি করে, তো তাই পুজো দেওয়ার জন্য বসে থাকতে হয়, নাহলে আমার এখনও সমস্ত কাজ হয়ে যেত কমপ্লিট। জল টল ভরা সমস্ত হয়ে গেছে এ টু জেড। কত ভোরে উঠেছি দেখেছো, চারটার আগে উঠেছি, তিনটা চল্লিশ সাড়ে তিনটা থেকে ঘুম ভেঙে গেছে। গরমে এমনিতেই তো ঘুম হয়নি, ঘুমিয়েছি তো বারোটার সময়, তো ঘুম হয়নি এমনিতে, সাড়ে তিনটা থেকে ঘুম ভেঙে গেছে। তো উঠে কি করব কি করব তার সময় ওই যে টিফিন বানালাম, নিয়ে গেল ওর বাবা কাজে। তো আর দিয়ে করে কি করব, এই তো সমস্ত হয়ে গেছে কাজ। এখন ফুলটার জন্য ওয়েট করছি, রুটি তরকারি তো হয়ে গেছে, আর টিফিন বানানোর ঝামেলা নেই। আর দেখো কি গরম বন্ধুরা, কি বলবো, কালকে তো একটু বৃষ্টি হলোই না, একটু আশা দিয়ে দিয়ে চলে গেল। আর এত গরমে যেন এই সাতটা থেকে যেন গরমের একদম শেষ নেই। হে ভগবান, গাছপালা পশু পাখি সব গেল, কি যে হবে ভগবানই জানে। তো অনেক জায়গায় কালকে বৃষ্টি হয়েছে, আমাদের এদিকটায় বৃষ্টি হয়নি। আর আমার ছেলে জানো তো, ছোটো ছেলে ঘুমিয়ে গেছিলো কালকে, সেই ঘরের ভেতরে যায়নি, এই পাশটায় ঘুমিয়েছিল টিভি রুমে। তো আমি তুলে করে শুয়েছিলাম ঘরের ভেতরে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে না ছুটে গিয়ে ওই যেই জায়গাটায় সাপ বেরিয়েছিল ওখানটায় দেখতে গেছে যে আবার বেরিয়েছে নাকি। ওর একটা মনের ভিতরে না খুব ভয় ধরে গেছে। তো বাচ্চা তো, তাই হয়তো চোখের সামনে এরকম তো দেখেনি ঠিক করে। আর একদম পায়ের কাছটাই ছিল, পুরো পাটার মনে একদম পাটা চাপা পড়ে যেত। আমার তো মানে নিজেরই কেমন হচ্ছে, আমি দুবার করেছি তাও আমার কিন্তু আমি আবার ভয় পাই না ওইসব জিনিসকে। কপালে যার যখন লিখন থাকবে তখন তো হবে, তাই না? তো চলো বন্ধুরা এখন রাখছি, বেশি বক বক করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, মানে প্রথমের কথাগুলো ভিডিও হয়ে যাবে, কেউ আমার কথা শুনতেই ভালোবাসবে না। আর আমি তো তোমাদের মতন কত সুন্দর করে কথা বলতে পারি না বলো, গুছিয়ে সাজিয়ে যেমন পারি তেমনই বলি। তো চলো বন্ধুরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো দেখো তো বন্ধুরা আলপনাটা কেমন দিয়েছি। তো নিজের মনে যা এসছে তাই দিয়েছি, শুকনো হয়নি। আর আলপনা দিতে ভালো লাগে না, আমার ছেলে না পা দিয়ে দিয়ে সব শেষ করে দেয় ঘেঁটে। আর দেখো আজকে তো বৃহস্পতিবার, তাই জন্য ঘরটা পাচ্ছি। তো আমি যেমনভাবে পাতি তেমনভাবেই শেয়ার করছি তোমাদের সঙ্গে। আম পল্লব, পান পাতা আর এক টাকার কয়েন একটা দিতে হয় ভেতরে, আর হচ্ছে বেলপল্লব মানে বেলপাতা, সরি বেলপাতা আর কলা। আর দেখো এরকম করে তো ঘটের নিচে না ধান আর দুর্বা দিয়ে বসাতে হয়, শুধু ঘট বসাতে নেই। তো বন্ধুরা তারপরে আমার গোপু সোনাকে স্নান করাবো, তাকে তো ঘি মধু দিয়ে মাখিয়ে দিতে হয়। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে কি এভাবে হয় বলো, তুলসী পাতা বুকের মধ্যে দিতে হয় তবেই স্নান করাতে হয়। আর এক হাতে দেখো তুলসী পাতাটা পড়ে গেল, তো আমি ধরে করে দু হাত দিয়ে বানাই, তো স্নান করাই। আর প্রচুর গরম পড়েছে, একটু ভালো করে বেশি জল দিয়ে দিয়ে স্নান করিয়ে দিলাম, স্নান করে মুছে দিলাম। তারপরে দেখো সুন্দর করে জামা কাপড় পরিয়ে একদম বসিয়ে দিয়েছি, চন্দনের টিপ দিয়ে দিচ্ছি। তো এগুলো দিতে হয়, তোমরা জানো না কি জানি না, গোপুসোনার বুকে তুলসী পাতা দিয়ে স্নান করাতে হয়। তারপরে দেখো ভোলে বাবাকে চন্দন মাখিয়ে দিচ্ছি স্নান করাবো বলে। তো আমি রোজ এগুলো শেয়ারই করি না, তো আজই করছি, কারণ সত্যি ক্যামেরা ধরে পুজো দেওয়ার মতন আমার ভালো লাগে না ওই রকম। আর কি বলো তো, পুজোর জায়গায় একটা শান্তির জায়গায়, ওখানে বসে শান্তিভাবে পুজো দেবো, এটাই ভালো লাগে। তো দেখো আগে কোথায় জল দিলাম, গণেশকে জল দিতে হয়, তারপরে বাদবাকি তারপরে জল দিতে হয়। তো তারপরে দেখো আমি সিংহাসনটাকে ফুল দিয়ে সাজাবো, কিন্তু এখন না গরমের জন্য ফুল কম, একদম ভালো লাগে না। বেশি ফুল না থাকলে না পুজো দিতে গেলে মনটা খারাপ লাগে। কি আর করব বলো, যাই হোক তাও ঠাকুর এতেই সন্তুষ্ট, তো সেটাই দিয়ে দিচ্ছি আমি। তো দেখো সমস্ত ঠাকুরকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিচ্ছি। তো আমার মনে আমি যেমনভাবে পারি তেমনভাবে করছি, তোমরা অনেকেই সুন্দর সুন্দর করে সাজিয়ে সাজিয়ে পুজো দাও, খুব ভালো লাগে। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর বৃহস্পতিবারে ঘন্টা বাজাতে নেই, তাই জন্য ঘন্টাটা বাজালাম না। তো দেখো আমার গোপুসোনাকে খাইয়ে দিতে হচ্ছে, সে তো বাচ্চা, খেতে পারে না নিজের হাতে, খাইয়ে জল খাইয়ে দিলাম, তার মুখটা মুছে দিলাম। তো বললাম এবারে বস, তুই বসে থাক, আমি আমার কাজ করি।
তো বন্ধুরা পুজো দিলাম, এবার ওষুধটা খেতেই হবে, থাইরয়েডের ওষুধ। তো আর কি জল তেষ্টা পায় জানো তো, পুজো দেওয়ার পরে মনে হয় না প্রচুর জল তেষ্টা পায় এই গরমে। এই যে এই এক বোতল জলটা খেয়ে নেবো এখন, বহু জল। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে এসেছি, এই যে একটা রুটি নিয়েছি, রুটি খেতে ভালো লাগে না, আর একটু চা নিয়েছি। ভাবছিলাম চাটা খাবো না, সকাল থেকে না পেটটা ব্যথা করছে, গ্যাসে না কি জানি না, সকাল থেকে পেটটা খুব ব্যথা ব্যথা করছে। আর কি করবো বলো তো, চাটা বানানো হয়ে গেছে, মায়ের জন্য বানালাম যে মা চা রুটি খাবে, আর মা বললো না আমি চা খাবো না, ওই ঘরে চা, তো এখন চাটা ফেলে দেবো। যারা রান্না করে উনুনের পাশে তাদের কষ্ট হয় কতগুলো জিনিস নষ্ট করতে, তাই না বলো তো। চাটা বানিয়েছি, বাধ্যগত খাচ্ছি, আমার চা খাওয়ার ইচ্ছাই ছিল না, পেটটা ব্যথা করছে খুব। যাই হোক চলো চাটা খেয়ে নিই।
তো নটা পনেরো বাজে বন্ধুরা, দেখো কত বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, মা দুই ছেলে করে খাবো তাই জন্য। তো চলো কি বানাবো আজকে, বানাবো না বেশি কিছু, সয়াবিন বানাবো, ডাল বানাবো, আর একটু উচ্ছে আলু ভাজা করবো, চাটনি আছে, ব্যাস এগুলোই রান্না করব। তো বন্ধুরা দেখো কষ্ট করে একটু শিলে মশলা বাটলাম, শিলের মশলা তো ভালোই টেস্ট লাগে, ইচ্ছা না হলেও কি করব বলো, একটুখানি মশলা তো তাই জন্য শিলেই বাটলাম। আর সকাল থেকে বন্ধুরা আমি কি বলবো দেখাতে পাচ্ছি না, শুধু হোঁচট লেগেই যাচ্ছে, হোঁচট লেগে লেগে পাটা তো ছুলে গেল, হাতটা ছুলে গেল। আর এই যে দেখো সকালবেলা রুটি বানাতে গিয়ে এই যে হাতটা আঙ্গুলটা কি হয়েছে দেখো, বুঝতে পারছো নাকি জানি না, এই যে ফোসকা পড়ে, ফোসকার মতন হয়ে পুরো চামড়াটা একদম ফুলে উঠে গেছে। তার আগে কিছুদিন আগে এই যে হয়েছিল, এই যে চামড়া এখানে উঠে গেছে, এই যে এই আঙ্গুলটা দেখিয়েছিলাম। আর এই গরমে এরকম লাগলে বলো, রুটির ভাবটা না, রুটিটা ফেটে পুরো ভাবটা লেগে গেছে, আর পুরো একদম চামড়া পুরো ফুলে গেছে একদম, বোঝা যাচ্ছে না। এই দেখো, দেখেছো কি অবস্থা হয়েছে আমার, প্রচুর জ্বালা করছে, প্রচুর জ্বালা করছে, মানে সত্যি গরমে এত কষ্ট, মেয়েদের জীবনটা এরকম। আর এই যে একটা বিরক্তির ব্যাপার, ডাল বসালেই আমার এরকম হবে, যতই তেল দাও যাই দাও, এই একটা সব থেকে মানে বিরক্তিকর কাজ প্রেসার কুকার। আলু উচ্ছা ভাজাটা বসিয়েছি, তিনটা উচ্ছা ছিল আর একটু আলু দিয়ে দিয়েছি, কেউ তো খাবে না, আমি একা খাবো, আমার ছেলেরা তো খায় না উচ্ছে টুচ্ছে। আমার ছোট ছেলে আজকে বলছে আমাকে একটু সোয়াবিনের তরকারি বানিয়ে দাও মা, আমি বলি আচ্ছা ঠিক আছে আমাদের বানাবো, তোকেও বানিয়ে দেবো। না বন্ধুরা আমি একটু দেখো এই যে আলু ছোলা তরকারি রেখেছি, রুটি তো পড়ে আছে, একটু মুড়ি খাবো বলে, কিন্তু আমার পেট ব্যথা করছে খুব প্রচণ্ড, তাই জন্য খেতে ভালো লাগছে না, রেখেছি, ইচ্ছা করছে না একদম খেতে। তো বন্ধুরা দেখো ডাল হয়ে গেল, আজকে ডালে একটু তেজপাতা দিয়েছি, আমার মারা দেয়, আমি দেইনি তেজপাতাটা কোনো দিন অন্তত, তো আজকে দিলাম। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আহ ডালের সেন্টটা দারুণ বেরিয়েছে। কিন্তু আমি ডাল খাই না, আমি আবার ডাল খেতে পারি না, জানি না ডাল দিয়ে ভাত খেতে পারি না। তো বন্ধুরা দেখো এত গরমে কি করব, ফ্রিজ নাই তো লেবুগুলোকে এরকম করে জলে করে ভিজিয়ে রাখতেছি। ওই যে আমার ছোটো ছেলে আর বড় ছেলে দুজনেই তো শরবত খায় তাই জন্য, আর ছোটো ছেলে তো কিচ্ছু খাচ্ছেই না, ওই যে শরবত করে দিই একটু, গরমে কিচ্ছু খাচ্ছে না বেচারা, শরীর একদম। তো বন্ধুরা দেখো এগারোটা পনেরো বাজে রান্না করে নিয়েছি। এই যে আলু উচ্ছা ভাজা, এই যে কালকে চাটনিটা আছে, এটা দারুণ লাগবে আজকে খেতে, পুরো জেলি হয়ে গেছে একদম। আর এই যে ছোট ছেলের ঝাল ছাড়া সোয়াবিন, তো আমাদের মশলা কষিয়ে ওরটা তুলে রেখে আমরা ঝাল দিয়েছিলাম, তারপরে আবার ওরটা কষিয়ে আবার একটু জল দিলাম। আর এই যে হাঁড়িতে ভাত, ডাল, আর এই যে আমাদের সয়াবিন। তো চলো রান্না হয়ে গেছে, এখন প্রচুর বাসন আছে, বাসনগুলো ধুই তারপরে ফিরে আসছি। তো বিকালবেলা দেখো আমার ছোট ছেলেকে খেতে দিলাম, আর দেখো ও লিখছে, তার মধ্যে চলছে টিভি, সব কিছু টিভি না চালালে ও লেখাপড়া হয় না, জানি না কেমন ছেলে। তো শুভ বিকাল বন্ধুরা, ছেলেকে খেতে দিলাম, খেতে দিয়ে তারপরে দেখো এই যে সাদা একটা খাতা, আমার ছেলের খাতা শেষ হয়ে গেছে, তো আমার বড় ছেলের খাতা ছিল সাদা খাতা, সেটাই দিয়ে দাগ টেনে দিচ্ছি। আর দাগ টেনে দিলে খাতাগুলো লিখতে পারবে, কারণ বাচ্চা ছেলে তো এখন প্রচুর লেখা হয়, তো লিখতে লিখতে মানে একটা খাতা মানে দু সপ্তাহ যায় না, শেষ হয়ে যাচ্ছে। এই অ আ এগুলো ভালো করে শিখতে শিখতে, তাই জন্য দেখো এরকম করে দাগ যদি টেনে দেই তাহলে কি ভালোই হয়, বাচ্চাটা লিখতে পারবে, লিখতে পারবে, তাহলে সুবিধা হবে। এই যে নিজে টেনেছে, এটা তুই টেনেছিস? হুম, ও দাদা টেনে দিয়েছে। ওই দেখো টেনে টেনে লিখেছে। আমার ছোট ছেলের হাতের অক্ষর দেখো তো কেমন বন্ধুরা। আর ভালো লাগছে না বন্ধুরা, একদম শরীরটা ভালো লাগছে না, প্রচুর মাথা যন্ত্রণা করছে, পেটের যন্ত্রণা করছে। বলতে কোনো লজ্জা নেই তোমাদের কাছে, সাতবার আটবার বাথরুম গিয়ে মানে টয় পটি হয়েছে, প্রচুর গ্যাস, কিসের জন্য জানি না, ভীষণ পেট ব্যথা করছে। তো শরীরটা ওই জন্য একদম ভালো লাগছে না। তো শরীর খারাপ নিয়ে করতে তো হবে বাধ্য, বলো কে করবে বলো। আর মেয়ে হয়ে জন্মেছি, যত কষ্ট হোক যাই হোক সেগুলো মুখ বুজে করতে হয়, এগুলো কেউ বোঝে না জানো তো। বোঝ না হঠাৎ যে কেন আমার এরকম শরীরটা খারাপ হলো বুঝতেই পারছি না। তো ভালো ছিলাম সকালে থেকে, তারপরে জানি না পেটটা ব্যথা এমনি করছিল, কিন্তু তারপরে যে এতবার করে বাথরুম যাচ্ছি একদম ভালো লাগছে না শরীরটা, প্রচুর মানে দুর্বল হয়ে যায় শরীর বড়।
দেখো সেই যে পাশের বাড়ির বিয়ে দেখাচ্ছিলাম না, বিয়ের প্যান্ডেল হয়েছিল, তো তাদের বাড়ি থেকে কার্ড দিয়ে গেছে, একটু শেয়ার করলাম সব কিছু যখন করি তোমাদের সঙ্গে। তারপরে দেখো কলকাতা গিয়েছিল তোর বাবা, তো সবজি নিয়ে এসছে, সবজি তো বাড়িতে ছিল না, ফুলকপি ফুলকপি এত গ্যাসের গ্যাস হচ্ছে এমনিতে সবার গরমের মধ্যে, তার মধ্যে কপি এনে বলছে আমাকে কপি ভাজা করে দাও। তা কি করব বলো, শরীরটা ভালো লাগছিল না, ভাবছিলাম যে কিছু বানাবো না, ভাতটা বানাই আর হাতে আলু সেদ্ধ দিই আর তরকারি আছে ডাল আছে, কিন্তু বলল কপি ভেজে দাও, পটল ভাজা। তো সেই কপি ভাজছি আর ভাতটা না বানিয়েছি কিন্তু বেকার, ভাতের মধ্যে জল ঢেলে খেলো। বোঝেই না এরা যে মানুষের কষ্ট বোঝেই না, শরীরে কষ্ট যাই হোক। তো ভাতটা গরমটা না বললেই আমি বানাতাম না, সকাল থেকে ভাত রেখে দিতাম। তো চলো বন্ধুরা দেখো এই যে ভাতে জল ঢেলে নিয়েছি, সবার খাবার বেড়ে নিয়েছি। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।